এজন্যই তো এক মূর্তি পূজারী মূর্তির সামনে দাঁড়িয়ে বছরের পর বছর সনাম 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 বলে, মূর্তি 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 বলে, কিন্তু বান্দার দিলের মধ্যে ব্যথা, হায় কারে আমি ডাকি, একবারও তো সাড়া দেয় না। শত্রুকেও তো এতবার ডাকলে সাড়া দিত, কিন্তু ও তো আমার ডাকে সাড়া দেয় না। হঠাৎ একবার বান্দার দিলের মধ্যে রাগ কাজ করলো, ক্রোধ কাজ করলো। বান্দা মূর্তির সামনে দাঁড়িয়ে বলে সমাদ, ভুলে বান্দা বলে সনামের জায়গা সমাদ। হঠাৎ করে পিছন থেকে শুনে কে যেন বলে লাব্বাইক ইয়া আব্দি, ও বান্দা বলো কেন তুমি আমারে ডাকো? বান্দা এই আওয়াজ শোনার পর হয়রান হয়ে গেল, আহারে কে আমার ডাকে সাড়া দেয়? এতদিন পর্যন্ত আমি মূর্তির সামনে দাঁড়িয়ে সনাম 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 বলি, কেউ তো আমার ডাকে সাড়া দেয় না। আজকে যখন ভুলে আমি একবার সমাদ বলে ডাক দিলাম, কে এমন মালিক আমার ডাকে সাড়া দেয়? লাব্বাইক ইয়া আব্দি। দৌড়ে চলে গেল এক বিজ্ঞ ব্যক্তির কাছে, গিয়ে ইতিহাস বলল, ও ভাই শোনো, লম্বা সময় পর্যন্ত আমি মূর্তির সামনে দাঁড়িয়ে সনাম সনাম বলি, কেউ তো আমার ডাকে কোনোদিন সাড়া দেয়নি, কিন্তু আজকে কি অবাক ঘটনা ঘটে গেল। আমি নিজের ইচ্ছায় না অনিচ্ছায় ভুলে একবার সমাদ বলার সঙ্গে সঙ্গে কে যেন আমার পিছন থেকে বলে লাব্বাইক ইয়া আব্দি, ও বান্দা কেন ডাকো আমারে, বলো কেন ডাকো? ওই ব্যক্তি বলে, ও ভাই তুমি কি জানো না, তুমি ভুলে এমন নাম নিয়েছো যেই নাম হচ্ছে আমার মালিকের নাম। এই নাম ধরে ভুলেও যদি তুমি ডাক দিয়ে ফেলেছো, আমার ওই মালিক এত দয়ার মালিক, তোমার এই সমাজ ভুলে বলার কারণেও আমার আল্লাহ লাব্বাইক ইয়া আব্দি বলে সাড়া দিয়ে দিয়েছে। এজন্য আল্লাহ কোরআনে বলেন উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা দুনিয়ার মধ্যে তুমি যদি কাউকে ঠাট্টা করে ডাকো, মজা করে ডাকো, দুনিয়ার মানুষ একবার শোনার পর দ্বিতীয়বার আর তোমার দিকে তাকায় না, কারণ তুমি তাকে নিয়ে ঠাট্টা করতেছো। কিন্তু বান্দা আমি এমন দয়ার মালিক, জীবনে তুমি হাজার বার বিপদে পড়ে আমাকে ডেকে আবার ভুলে গিয়েছো। ও বান্দা হাজার বার পরেও যদি আবার কোনোদিন বিপদে পড়ে তুমি আমারে একটা ডাক আল্লাহ বলে দিতে পারো, ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিব। লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, বলো বান্দা তুমি আমারে কেন ডাকো?